আসসালামু আলাইকুম শুভরাত্রি যখনই সময় পাবেন রাত্রে বসে থেকে আল্লাহর ইবাদত করবেন এবং কোরআন শরীফ পাঠ করবেন সুরা আতিন শপথ তিন ও জায়তুনের যা জন্মে সিরিয়া ও ফিলিস্তিন এলাকায় যে স্থান বহু পূর্ণময় নবী ও রসুলের স্মৃতিতে ধন্য শপথ সিনাই পর্বতের যা নবী মুসার স্মৃতি বিজড়িত আর ইব্রাহিম ও কর্তৃক নিয়মিত নিয়মিত কাবার এই নিরাপদ নিরাপদ ইসমাইল নগরীর শপথ আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে এবং জ্ঞান ও যোগ্যতা দিয়ে যার সুন্দরতম নমুনা হল নবী রাসুলগণ আবার উল্টো দিকে তাকে করেছি হিন্দের হীনতম যেমন আল্লাহর বিদ্রোহী কাফির অত্যাচারী রাজা শাসক ও পুতুল ইত্যাদি কিন্তু তাদেরকে নয় খুনি যারা ও ইমান করে তাদের জন্য তো আছে অফুরন্ত প্রতিদান ভালো কাজের পুরস্কার দেওয়া আর অন্যায় কাজের শাস্তি দেওয়াই ইসাপূর্ণ কথা কাজেই সেই বিচার বিচারের দিনকে অস্বীকার করতে আসসালামু আলাইকুম কিসে তোমাদেরকে উদ্ধৃত করেছে আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন